ভাই কাম তো একটা করছে।
কি কি কাম করছে?
আপনার গার্লফ্রেন্ড পিঙ্কি এলে তো লিমনেরা বাজে বাজে কথা বলতেছে।
ওগো সাহস কত বড়, আমার গার্লফ্রেন্ডের লোক কত কয়। এ তুই থাক, আমি আইতাছি, আয়। ভাই তোমার গার্লফ্রেন্ড নামে কি কইছস?
আমি কিছু কই নাই।
এই তুই কথাতে কইছি কেডা?
আতালের বড় ভাই লিমন কইছে।
খাড়া তোর পরে ধরতাছি। এই ও যে কইছে তুই হনস না, তুই কোনো প্রতিবাদ করছ না কি লিগা?
আমি হলো সাগরের তিন নম্বর বাচ্চা লাহান, আমার কেউ তুই মূল্য দেয়?
এই তুই কি কইছস?
কইছি যা কর হেডাই কইছি।
যা করে কইছে মানে কি কইছস ওই রকম আগে আমি শুনতে চাই, আমার নিজ কানে শুনতে চাই। কি কইলি? কত স্যাপ ভরে গেলি, কি কইলি তুই?
এখন কি জোরে কমু তোরে ছোট ভাই ব্রাদারের সামনে?
এবার জোরে কবি তা আসতে কবি, আমি কি চোর?
আরে বেটা তোর গার্লফ্রেন্ড একটা লুচ্চা, তোর গার্লফ্রেন্ড একটা ডেমনি। তোর গার্লফ্রেন্ড অন্য বেটা গুলো পার্কে যায়, তুই থাকতে তোর গার্লফ্রেন্ড অন্য বেটা গুলো ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কয়।
এবারে তুই যেসব কথাবার্তা কইতাছস তোর কি সাক্ষী প্রমাণ কোনোটা আছে?
আমাদের তো প্রমাণ নাই, তবে আমি এখান থেকে শুনছি এটা হান্ড্রেড পার্সেন্টের ভিতর দেড়শো পার্সেন্টই সত্যি বেড়া।
এবারে তুই আমার গার্লফ্রেন্ডের নামে এত কিছু কত তোর সাক্ষী না প্রমাণ, তুই বদনাম করে করলি কি? আমার পিঙ্কি কি আমি চিনি না? এই আজ প্রথমবার কইছিস যে লিখা কিছু কইতাছে না, ফিরকা বার করলে কিন্তু তোর লাগে মনে করে যে পুরা তোমাকে একশো হয়ে যাবে।
বেড়া তুই যে এত কথা কইতাছস, তোর আজকে কইয়া যায় তোর গার্লফ্রেন্ড টেকবে না, কথাটা মিলাই রাখিস।
তা তুইও মনে রাখিস, ও যদি সারিকে যায় তা তোকে জুতার আমার গাল, ঠিক আছে? আয় আর ফিরকে জানি কোনো আজে বাজে কথা জানি আমার গার্লফ্রেন্ড জানি শুনি না, সেটা কিন্তু ভালো হইবে না।
কত দিবুর আমি করতাও ইটালি ভাই দেখান গেল গিয়া।
আমি তো এটা দেবো, আমি তো কইছি আমার পাসপোর্ট মাসপোর্ট বানাইছি।
ওই সে পোলা রইবে পোলা, ওই বেড়াই যে ইটালি তা আইয়া পড়বা, আর তুমি হবাই যাবা ইটালি। তুমি যতদিন ভাই ইটালি যাই আবা হেয়ার থেকে তুমি আইয়া ওই মাইয়ের নাতিরে বিয়া করগো।
যে একবার আমার বিশ্বাস করছিল আর কি কাম করাটা উচিত হইছে।
মামা প্রেম ভালোবাসার খেলাটা এরকম, তুমি যার নামে সুনাম করবা হে তোমার নামে বদনাম করবে। তুমি বদলা বেশ কে আমি ব্যবহার দিতা, তোমার কইতো বিজি, আর ওই ছেলে তো কইতো পুরো আমি ইজি। বাড়া থাক তোর বিশ্বাস লয়ে তুই, আমি যাই।
ওটা খুলকে। আচ্ছা মামা, তোকে কোন জিনিস বেশি মনে পড়ে?
মামা পিছনের স্মৃতি আমার অনেক কাদায়, আমি অনেক মনে করি সেই পিছনের কথাগুলা।
পিছনে স্মৃতি বলতে এক্স হুম রাইট, পিছনে সবারই এক্স গার্লফ্রেন্ড আছে, তাই সেই বিষয় নিয়ে সবার মধ্যে থেকে আমরা একটু মতামত নেব।
গার্লফ্রেন্ডের কথা।
তাই লিমন বলো, তোমার এক্স গার্লফ্রেন্ড নিয়ে তোমার মতামত কি?
যে ছেড়ে গেছে মামা তার কথা আর কি বলবো, তার নামে তার বদনাম করা যায় না। সে ছিল আমার আলপনা কল্পনা, তার মনটা ছিল অনেক ভালো, শীতল।
হেই পেড়া, ও যদি এত ভালো হয় তো তোর সার্কে গেছে কি লিগা?
আমার টাকা নাই দেখে।
এই যে গোড়ায় আইসা কেবল।
তোরটাই তোর সারিয়ে গেল কা?
ও ছিল অনেক লোভী।
লুবি মানি টাকা পয়সার পা
না, টাকা পয়সা কোনো লোভ না, আর বাদাম অনেক প্রিয় ছিল। ঠিক আছে, আমি রাত দশটা বাজে বাদাম কিনে দিয়েছি, দেখ রাত আমার বারোটা বাজে আমার বাদাম চাইলো, আমি বাদাম দিতে পাই নাই, এই লেগো বাদাম লাগে বাইকে গেল।
বাদা বালা লাগে গেছে।
উনি এত বিল আসতেছে, তা তোমারটা সারছে কি লিখিয়া?
ও সারছে কি লাগে তোমাকে ধরে কওয়া যাবে না, ওটা আমার পার্সোনাল বিষয়।
ও এই ব্যাপার। আচ্ছা মনে কর তোর এক্স গার্লফ্রেন্ড তোর সামনে আইছে বা তোদের ফিরে গেছে, তুই কি করবি?
হেলো, আর কাপড়টা হাত থেকে টান দিয়ে খুল গেলাম। আর কাপড়টা খুল গে।
আর কি করবি?
আর কিছু করা লাগবে না, হেলে আড্ডি গুড্ডি আর একটাও থাকবে না।
এবারে যাস না যাস না, আরো অনেক কিছু করবো, দেখে যা। আজ তোরে দিয়ে দেখাই।